এই অনুষ্ঠান আয়োজনে আজকের যে সমস্ত সমস্তেবক ভাইরা কষ্ট করেছেন। এবং আপনারা যারা কষ্ট করে অত্যন্ত গরমের মধ্যেও আজকে উপস্থিত হয়েছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় যুবক ভাইয়েরা আমাদের আজার ভাই এবং জেলা সভাপতি অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন তাদের বক্তব্য খুব স্পষ্টভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমি কয়েকটা বিষয়ে একটু আলোচনার চেষ্টা করব আমি বিজ্ঞানের ছাত্র তো বিজ্ঞানের ছাত্র হিসাবে আমরা যেটা চেষ্টা করি সেটা হলো যে আল্লাহ সুবাহ তালা দুনিয়াকে যেভাবে বানাইছেন এই নিয়ম এই রুলগুলোকে বোঝার চেষ্টা করি এবং বিজ্ঞানের একটা অসাধারণ দিক হচ্ছে যে এর নিয়মের মধ্যে এক ধরনের কনসিস্টেন্সি আছে। আপনি একই নিয়ম সব জায়গায় পাবেন যেমন ধরেন আপনি যদি আগুনে হাত দেন তাহলে আপনি যতবার হাত দিবেন ততবার আপনার হাত খুঁড়বে এক দুটো এক্সেপশন হতে পারে ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ মিরাকল দেখাইছেন যে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে কিন্তু আল্লাহ আগুনের চরিত্রকে পরিবর্তন করে দিচ্ছেন এটাকে আমরা বুঝে যাব না রকম মিরাকল ব্যক্তি রেখে আমরা যতবার এই এক্সপেরিমেন্ট করবো ততবার আমরা দেখব যে এখানে একটা নিয়ম আছে যেমন ধরেন আপনি যদি পানিকে তাপ দেন তাহলে টেম্পারেচার যদি একশো ডিগ্রি সেলসিয়াসে উঠে তাহলে পানি বাষ্প হয়ে যাবে এই নিয়মের আপনি কখনো ব্যতিক্রম দেখবেন না এই পানি আপনি যেখান থেকে নেন যেই নদী থেকে নেন যেই টিউবওয়েল থেকে নেন বৃষ্টির পানি নেন কোথাও এই নিয়মের আপনি ব্যত্যয় দেখবেন না এই যে প্রাকৃতিক জগতের যে নিয়ম এই নিয়ম মানুষের সমাজ যে সমস্ত নিয়মের মধ্যে দিয়ে চলে এইখানেও আল্লাহর একই রকম নিয়ম আছে কিন্তু এই নিয়মটা অনেক কমপ্লেক্স এটা সবসময় বোঝা যায় না যে কোন কাজ করলে কি হবে যেমন আমরা অনেক সময় সমাজে দেখি এক লোক মিথ্যা কথা বলে তারপরও ভালো আছে ঘুষ খায় তারপরও ভালো আছে সন্ত্রাস করে তারপরও ভালো আছে কিন্তু আমরা যদি খুব ক্লোজলি তারে দেখি তাহলে ওইখানে আল্লাহর একটা নিয়ম আছে যে আল্লাহ কাকে ধরবেন কাকে ছাড়বেন কতটুকু অপরাধ করলে শাস্তি হবে কোন পর্যন্ত সে আল্লাহ রুটসতের মধ্যে থাকবে এই প্রত্যেকটা জায়গায় একটা করে নিয়ম আছে কোরআনে আল্লাহ সুরা বাতারায় সুরা আলে ইমরানে বনি ইসরাইলের অনেক ঘটনা বর্ণনা করছেন একটার পর একটা ঘটনা বর্ণনা করছেন তো বনি ইসরাইলের একটা অসাধারণ ঘটনা আছে এটা হলো যে আল্লাহ যখন মুসা আলাহ সাল্লামের নেতৃত্বে বনি ইসরাইলকে ইজিপ্ট থেকে বের করে দিলেন এবং ফেরাউনকে হচ্ছে আপনার সমুদ্রে ডুবায় মারলেন তারপরে মুসা আল্লাহ সাল্লামের নেতৃত্বে বনি ইসরায়েলকে তাদের প্রমিস ল্যান্ডে গিয়ে আল্লাহ যুদ্ধ করতে বলছেন বলছে যে এই ভূমিতে প্রবেশ করো এবং এখানে যুদ্ধ করো অনিস্টাইল কালেক্টিভলি অ্যাজ এ উম্মা তারা কা পুরুষতা প্রদর্শন করছে তারা তাদের নবীরে বলছে যে তুমি এবং তোমার খোদা যে যুদ্ধ করো আমরা এই যুদ্ধের মধ্যে নাই এবং দেখেন এই কা পুরুষতা যখন এই টোটাল প্রজন্ম করেছে তখন আল্লাহ মুসা সালামের মতো সম্মানিত নবীর উপস্থিতি সত্ত্বেও সেই উম্মাকে বিজয় দান করেন নাই বনি ইসরাইল ওই প্রমিস ল্যান্ডে গেছেন কিন্তু মুসা আলাহিসাল্লামের সময় না তার মৃত্যুর পরে ইউসা ইবনে নুনা আলাহিসাল্লামের সময় ওই জেনারেশন এটা পারে নাই কারণ তারা কাওয়ার্ড ছিল কিন্তু আলহামদুলিল্লাহ আপনি ঠিক এক্স্যাক্টলি আরেকটা একটা উদাহরণ দেখবেন আমাদের রাসুল সাল্লা সাল্লামের জীবনে উনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন তারপর যখন বদর যুদ্ধের সময় হয়েছে উনি আনসার এবং যারা মদিনার লোক ছিলেন মদিনার লোক এবং মক্কার লোক তাদের দুইজনকে ডাকছেন ডাইকা জিজ্ঞেস করছেন যে তারা তার সাথে যুদ্ধে যাবে কিনা দুই গ্রুপই আনকন্ডিশনালি আল্লাহ রাসুলকে বলছেন যে আমরা আপনার সাথে আছি তারা সাহস দেখাইছে তারা সাহস দেখাইছে ঘর থেকে বের হয়েছে যুদ্ধ করছে আল্লাহ তিনশো তেরো জন লোককে বিজয় দান করছেন তার চেয়ে অনেক বড় শক্তিশালী বাহিনী বিপক্ষে এইটা হলো আল্লাহর সুন্না যে কোনো একটা জনপদের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি সাহস এবং নৈতিকতা সহ সমাজ পরিবর্তনের জন্য আগে না আসে তাহলে আল্লাহ সবাই তালা সেই সমাজকে পরিবর্তন করেন না আজকে দেখেন জুলাইয়ে আমাদের তরুণ প্রজন্ম আমাদের যুবক ভাইয়েরা একটা ইতিহাস রচনা করেছে তারা সাহস করে ঘর থেকে বের হয়ে এসেছে তারা সাহস করে তাদের বুকে গুলি নিয়েছে তারা সাহস করে রক্ত দিয়েছে তারা সাহস করে রাজপথে দাঁড়িয়েছে সেই সাহসের মধ্য দিয়ে আমরা ১৬ বছরের একটা শক্তিশালী সরকার একটা পুলিশি সরকার তাকে আমরা পতনে বাধ্য করেছি আজকে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই তরুণ প্রজন্ম আজকে যেখানে দাঁড়িয়েছে আমাদের ভবিষ্যৎ এবং আমাদের কমিটমেন্ট হলো আমরা এই বাংলাদেশকে পরিবর্তন করে দিতে চাই আমরা বাংলাদেশকে পরিবর্তন করে দিতে চাই আমরা যদি বিশ্বের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখবেন যে এটা অনেক সময় আমরা এক ধরনের ইমোশনালি বলি যে আমরা দেশ পরিবর্তন করব। আমাদের অর্থনীতি পরিবর্তন করব। কিন্তু একটা জাতির আমূল পরিবর্তনের জন্য খুব বেশি সময় লাগে না বড় বড় রাষ্ট্র যারা আজকে দুনিয়াকে নেতৃত্ব দিতেছে তাদের অনেকের আপনার মিরাকুলা অর্থনৈতিক উন্নয়ন হয়েছে 20 বছরে 25 বছরে 30 বছরে আমরা যদি জাপানকে দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 20 30 বছরে জাপান শক্তিশালী রাষ্ট্র হিসাবে দাঁড়িয়েছে আমরা যদি আমাদের এশিয়ার মধ্যে সিঙ্গাপুরকে দেখি আমরা যদি দক্ষিণ কোরিয়াকে দেখি আমরা যদি মালয়েশিয়াকে দেখি আজকে দেখেন 16 বছরের এত লম্বা রূপপাতের পরও এই দেশটা যেভাবে দাঁড়িয়ে আছে এই দেশের রাজনৈতিক নেতৃত্ব যদি সব হয়তো করাপশন না করত তাহলে আমরা সত্যিকার অর্থে সিঙ্গাপুর হইতাম আমাদের দেশের মানুষ পরিশ্রমী আমাদের দেশের মানুষ সরকারের সহযোগিতা বাদেই কষ্ট করে আজকে দেখেন হাজার হাজার লোক কত কষ্ট করে দেশের বাইরে গিয়ে পরিশ্রম করতেছে তাদের রেমিটেন্সের টাকায় আজকে আমাদের অর্থনীতি উন্নত যদি আজকে আমাদের এমন একটা সরকার থাকতো যারা প্ল্যান করত যে কিভাবে আমাদের এই জনশক্তিকে স্কিল ম্যান পাওয়ার করা যায় কিভাবে তাকে সাহায্য করা যায় কিভাবে কোন প্রশিক্ষণ দিলে বিদেশে গিয়ে বেশি টাকা উপার্জন করতে পারবে তাহলে এই দেশের অর্থনীতি আজকে যেই অবস্থানে ছিল তার চাইতে পাঁচ গুণ ভালো অবস্থানে থাকতো আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যেখানে দাঁড়িয়েছি আমাদের টার্গেট হওয়া উচিত যে আগামী পাঁচ বছরের মধ্যে আমরা দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে কম্পিটিশন করে তার চাইতে ভালো পজিশনে যাব ভারত শ্রীলঙ্কা নেপাল ভুটান মায়ানমার এদের চাইতে আমরা ভালো পজিশনে যাব আমাদের টার্গেট হওয়া উচিত আমরা দশ বছরের মধ্যে মালয়েশিয়া দক্ষিণ কোরিয়া এই দেশগুলোর সাথে আমরা কম্পিটিশন করব আমরা 20 বছরের মধ্যে সিঙ্গাপুর এবং জাপানের সাথে কম্পিটিশন করব আমাদের সবচেয়ে বড় শক্তি হলো যে আমাদের এখন জনসংখ্যা যে আমাদের তরুণ প্রজন্ম অনেক বেশি ইউরোপের অনেক দেশ আছে যেখানে এখন বার্ধক্যের লোক বেশি বুড়া লোক বেশি বৃদ্ধ লোক বেশি তো বৃদ্ধ লোক কাজ করতে পারে না ট্যাক্স দেয় না সরকারকে তার পিছনে বরং সরকারের সোশ্যাল সার্ভিসের খরচ হয় কিন্তু যে তরুণ সে পরিশ্রম করতে পারে সে কাজ করতে পারে তার প্রোডাক্টিভিটি যদি আমি সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে দশ থেকে বিশ বছরের মধ্যে এই দেশকে পরিবর্তন করা সম্ভব আজকে দেখেন বাংলাদেশের অর্থনীতির ব্যাপারে আমরা এই কথা বলি আমরা যদি শরীয়পুরের অর্থনীতির দিকে তাকাই এখানে অনেক বড় বড় নেতা ছিলেন এখানে সরকার দলীয় সংসদ সদস্য ছিলেন কিন্তু আপনি যখন পদ্মা ব্রিজ থেকে নামবেন তারপরে রাস্তার মধ্যে বোঝা যায় যে কি অবস্থা অথচ ঢাকা থেকে আমরা মাত্র একশো কিলোমিটার দূরে আমাদের এখানে তো ব্যবসা বাণিজ্য ঢাকার সাথে হওয়ার কথা ছিল তাই না এখানে আমাদের ইন্ডাস্ট্রি হওয়ার কথা ছিল আমাদের এখানে ফসল সরাসরি ঢাকায় চলে যাওয়ার কথা তো মাত্র একশো কিলোমিটার দূরে একটা জেলা সদর এতখানি অবহেলিত থাকার কথা না আজকে এই দেশের তরুণ প্রজন্ম নিয়ে আমরা যে একটা অসাধারণ জনগোষ্ঠী নিয়ে দাঁড়িয়ে আছি আমাদের দেশেরও এ অবস্থায় থাকার কথা না আজকে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে একটা কম্পিটেন্ট লিডারশিপ একটা যোগ্যতা সম্পন্ন নেতা যে আপনাকে বলবে যে আগামী দিনে বাংলাদেশকে সে কিভাবে নিবে অতীতের কথা বইলা নেতাদের প্রশংসা কইরা বিরোধী দলকে গালাগালি কইরা পঁচিশ তিরিশ মিনিট পার করে দিতেছে এই রকম নেতাদেরকে যদি আমরা দেশের দায়িত্ব দিই তাহলে দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে না আমাদের এইরকম নেতৃত্বকে দায়িত্ব দিতে হবে যারা ভবিষ্যতের দিকে চোখ রাখবে যারা যোগ্যতা সম্পন্ন তারা জানে যে দেশকে আমি কোথায় নিতে পারি এবং যারা সৎ যারা মিথ্যা কথা বলবে না যারা চুরি করবে না যারা ডাকাতি করবে না যারা জনগণের টাকা মাইরা খাবে না যারা নিজেরা কোটি কোটি টাকায় বিলাস বাসন করে এই দেশের জনগণকে ভোকা রাখবে না আমাদের এই রকম কম্পিটেন্ট রাজনৈতিক নেতৃত্ব প্রয়োজন আর জিনিস যেটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো জাতি যদি বড় হইতে চায় সে যদি মনে করে যে আমি দশ বছরে আমার ভাগ্য পাল্টায় দেব আমার চেহারা পরিবর্তন করে দেব সেই জাতির মধ্যে যদি অনৈক্য থাকে একজন আরেকজনের সাথে মারামারি করে একজন আরেকজনকে দেখতে পারে না তাইলে সে জাতির অর্থনৈতিক উন্নয়ন সম্ভব না উন্নয়নের জন্য জাতি ঐক্য প্রয়োজন আমাদের বড় বড় ইস্যুতে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ঐক্য লাগবে ঠিক একইভাবে একটা সামাজিক ঐক্য লাগবে দেখেন আমাদের এই দেশে গ্রামীণ জনপদে আমরা সবসময় একসাথে বড় হয়েছি হিন্দু মুসলমান যে স্কুলে পড়ে যে মাদ্রাসায় পড়ে একটা সময় ছিল যে আওয়ামী লীগ করে বিএনপি করে জামাত করে তারাও একসাথে ছিল কিন্তু গত এই একানব্বই থেকে আমাদের গণতন্ত্র যখন একটু একটু করে আগাইছে সবচেয়ে খারাপ যেটা কাজ হয়েছে সেটা হচ্ছে যে আমাদের গ্রামে গঞ্জে একেবারে সকল জায়গায় আমরা একটা দলাদলির মধ্যে গেছি এই দলাদলি যে আমার চাচা তো ভাই কিন্তু আর এক পার্টি করে বইলা তার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নাই আমার পাশের বাড়ির প্রতিবেশী আর এক দল করে বইলা তার সাথে আমার লুক দেখা কি নাই এইভাবে যদি বিভাজন থাকে তাহলে তো কোনোদিন আমরা উপরে উঠতে পারবো না এই এইরকম সামাজিক বিভাজন থাকলে একটা সময় আসবে যখন অন্যত এসে আমাদেরকে পদানত করবে আবার আমাদেরকে উপনিবেশ বানাবে এইভাবে বিভাজনের মধ্যে যাওয়া যাবে না সবাইকে ধারণ করতে হবে যারা বাংলাদেশি তাদের সবাইকে ধারণ করতে হবে সবাইকে সাথে নিয়ে আমাদেরকে সামনে যেতে হবে যেগুলো অন্যায় কাজ তার পক্ষে দাঁড়ানো যাবে না যেগুলো অন্যায় কাজ তার পক্ষে দাঁড়ানো যাবে না ন্যায়ের পক্ষে দাঁড়াইতে হবে দেশের পক্ষে দাঁড়াইতে হবে মানুষের পক্ষে দাঁড়াইতে হবে আমরা যদি এই ফিলসফিকে সামনে রেখা জাস্ট মাত্র বিশটা বছর কাজ করতে পারি সবাই মিলে তাহলে ইনশাল্লাহ আমরা এই দেশকে পরিবর্তন করে নিতে পারবো আজকে এখানে জামাত ইসলামের যে নেতৃবৃন্দ উপস্থিত আছেন আচার আমি ব্যক্তিগতভাবে অনেক দিন থেকে চিনি উনি ছাত্র জীবনে রাজনীতি করছেন উনি পরবর্তীতে রাজনীতি করেছেন আমরা যে সৎ এবং যোগ্য নেতৃত্ব চাই সেই চিন্তাকে উনি ধারণ করেন সেই চিন্তাকে উনি লালন করেন সেই কম্পিটেন্সি ওনার আছে আমি একইভাবে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকেও এই অনুরোধ করব যে আসেন আমরা একসাথে দেশ করি আমরা একজন সাথে কম্পিটিশন করব কিন্তু ভোট চুরি করবো না আমরা একসাথে করব কিন্তু মারামারি করব না আমরা একসাথে সমাজে থাকব একজন আরেকজনের সাথে কথা বলবো কোলাকুলি করব একসাথে এই দেশকে নিয়ে আমরা বড় হব যদি দেশের উন্নয়ন হয় কারণ আজকে থেকে দশ বছর পরে বাংলাদেশ এখন যেরকম আছে সেরকমই থাকলো আর আমরা মারামারি করলাম আর একটা হইল বাংলাদেশ ধরেন জাপানের মত উন্নত হইল কোনটাতে আমাদের লাভ আমরা আমরা সবাই মিলে যদি এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারি সেটা হচ্ছে লাভ আজকে দেখেন আমাদের তরুণদের মধ্যে যদি আপনি জরিপ করেন অধিকাংশ মানুষ বিদেশ যেতে চায় এটা একদিক দিয়ে ভালো আমাদের জনশক্তি রপ্তানি হইতেছে কিন্তু আর দিক থেকে এটা আমার নিজের দেশের প্রতি অনাস্থা যে এই দেশের সিস্টেমকে সে পরিবর্তন সে সে পছন্দ করে না তা আমি যদি এই সিস্টেমেই রাখি যেখানে আমার সন্তানরা আমার দেশে থাকতে চায় না তাহলে রাজনীতিবিদদের জন্য তো এটা লজ্জা যে আমি দেশকে যেতে ভালো করতে পারি না তাহলে আজকে আমাদেরকে সবাই মিলে একভাবে কাজ করার শপথ নিতে হবে একত্রভাবে কাজ করার শপথ নিতে হবে যাতে করে আমরা এই দেশকে পরিবর্তন করে দিতে চাই আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমরা এই জুলাই মধ্য দিয়ে অর্জন করেছি আপনি বাংলাদেশের গ্রামে গঞ্জে যাবেন মানুষের সাথে কথা বলবেন ইসলাম এই দেশের মানুষের ধর্ম এই দেশের মানুষ মাদ্রাসা পড়ে মসজিদে যায় নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে টুপি পরে পাঞ্জামা পাঞ্জাবি পরে এই সংস্কৃতি আমাদের আপমোর মানুষের সংস্কৃতি কিন্তু এই দেশের এলিট একটা শ্রেণী এমনভাবে ইসলাম ও ফোবিয়া তৈরি করছে যে মাদ্রাসার ছাত্ররা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাইতো তাহলে বলতো এই সাবজেক্টে ভর্তি হইতে পারবে না ওই সাবজেক্টে ভর্তি হইতে পারবে না আমাদের বহুবার কোর্টে যাইতে হয়েছে আপনাদের সন্তানরা ভর্তি পরীক্ষা দিছে তাদের মেধা আছে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে চায় না আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই না আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই আলী মাদ্রাসার ছাত্ররাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়তে পারবে কৌমি মাদ্রাসার ছাত্ররাও সরকারি চাকরিতে যাইতে পারবে আমরা কৌমি মাদ্রাসার ভাইদেরও বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতার ব্যাপারে যাতে তাদের এন্ট্রেন্সের সুযোগ হয় সেই দাবি তুলব তারা যাতে সরকারি চাকরিতে আসতে পারে তারা যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে সকল জায়গায় নাগরিক হিসাবে তার অধিকার পায় আমরা এরকম একটা বাংলাদেশ দেখতে চাই এই দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা ভাষায় কথা বলি সংখ্যাগরিষ্ঠ মানুষ ধর্মে মুসলমান কিন্তু যারা বাঙালি না আমাদের পাহাড়ি জনগোষ্ঠী যারা মুসলমান না আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই বোন তাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা দেশের উন্নয়ন করতে চাই যারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে আছেন তাদেরকে সাথে নিয়ে আমরা এই দেশে উন্নয়ন করতে চাই আমি আশা করব যে আজহার ভাই এবং জামাত ইসলাম এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তারা সবাই দলের চাইতে দেশের ঐক্যকে গুরুত্ব দিয়ে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি পরিবর্তনের যে অগ্রযাত্রা তাতে সামিল হবেন তাতে নেতৃত্ব দিবেন আপনাদের সবাইকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ মির্জা গালিব ভাইকে তার বক্তব্য রাখার জন্য